হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম বাজিগার পাখির ভিডিও নিয়ে। বন্ধুরা, বেশ কিছু আমার ভিউয়ার্সরা কমেন্ট করছে যে তাদের পাখিতে ডিম পাড়ছে এবং ডিমে রক্ত এবং সেই ডিম ফেলে দিচ্ছে, ঘরে তাও দিচ্ছে না, বিভিন্ন রকমের সমস্যা। বন্ধুরা, এই নিয়ে কিন্তু আমি অলরেডি দুটো ভিডিও করেছি, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখছেন না, না দেখে কিন্তু আপনারা বলছেন যে এই সমস্যা কেন হচ্ছে। আমি কিন্তু সম্পূর্ণভাবে প্রত্যেকটি ভিডিওতে কিন্তু বলার চেষ্টা করছি। আবারও বলছি বন্ধুরা, ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের পাখির সমস্যাগুলো কোথায়। চলুন আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো আপনার পাখির ডিমে কেন রক্ত লেগে থাকছে, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা এবং কেন হয় এই বিষয়টা আমি বলার চেষ্টা করব, যেটুকু আমি পাখি প্রতিপালন করে বুঝতে পেরেছি। সে বিষয়টা হলো বন্ধুরা, আপনারা যদি একটা বড় মেল পাখির সাথে যদি একটা ছোট মেল পাখির জোড় দেন, অর্থাৎ ব্রিডিং করান, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা আসবেই, কারণ সে এখনও ডিম পাড়ার জন্য উপযোগী হয়নি। এটা একটা প্রথম পয়েন্ট গেল, সেক্ষেত্রে কিন্তু এটা সমস্যা হবে। আর দ্বিতীয় পয়েন্টটা হলো বন্ধুরা, আপনারা যদি অতিরিক্ত পরিমাণে ক্যালসিয়াম দিয়ে থাকেন, অর্থাৎ ডিম ব্রিডিং কোর্স করার আগেই আপনারা আগে থেকেই যদি মানে প্রথম থেকেই যদি আপনারা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম দিয়ে থাকেন, সেক্ষেত্রে হয় কি বন্ধুরা, পাখিদের ডিম পাড়া পাড়তে গেলে ডিমটা কিন্তু শক্ত, ডিমের খোলসটা প্রচুর পরিমাণে শক্ত হয়ে যায়, যার কারণে ডিম পাড়তে অনেক সময় এই ব্লাডটা দেখা যায় ডিমের ক্ষেত্রে। তাই আশা করি বন্ধুরা পরিমাণ মতন ক্যালসিয়াম মেশাবেন, যাতে ওদের ডিমের ডিমটা বেশি পরিমাণে শক্ত না হয়ে যায়। যেহেতু ডিম পাড়ার জন্য কিন্তু পাখিদের প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি প্রথম থেকেই ওদের খাঁচার ভিতরে অত্যাধিক মাত্রায় ক্যালসিয়াম দিয়ে থাকেন আর পাখিরা যদি সেটা ভুলবশত খেয়ে থাকে বেশি, সেক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। শুধুমাত্র বন্ধুরা আপনারা যখন ব্রিডিংয়ে বসাবেন সে তখন বন্ধুরা আপনারা এই ইটের গুঁড়ো যেটা আছে, অর্থাৎ নোনাযুক্ত মাটি যেটা আছে, সেটার সাথে বেশি পরিমাণে ক্যালসিয়াম মেশাবেন। আর বাদ বাকি আপনারা যে সময় ব্রিডিংয়ে বসাবেন না তখন অল্প ক্যালসিয়াম মিশিয়ে রাখবেন। এই একটা পয়েন্টে গেল। আর বন্ধুরা অবশ্যই অবশ্যই পাখিদের জন্য প্রাপ্তবয়স্ক ফিমেল পাখি আপনারা দেবেন। আবারও বলে রাখি, একটা পাখি তখনই ব্রিডিংয়ে করানো উচিত যখন তার বয়স আট মাস, সে কিন্তু তখন প্রাপ্তবয়স্ক। তার আগে কিন্তু বন্ধুরা আপনারা যদি ব্রিডিংয়ে বসান, অর্থাৎ ছোটো পাখির ক্ষেত্রে, তো তার ক্ষেত্রে কিন্তু ডিম পাড়া কিন্তু খুবই কষ্টের ব্যাপার। আর হাঁড়ি থেকে বন্ধুরা ডিম কেন ফেলে দিচ্ছে?
আমরা কৌতূহলবশত বন্ধুরা অনেক সময় কি করি, হাঁড়ি চেক করি যে হাঁড়ির ভিতরে কটা ডিম পারলো না পারলো। এতে কি হয়, পাখিরা বিরক্ত বোধ করে। যেহেতু ফিমেল পাখিগুলো ডিম পাড়ার জন্য তাদের কিন্তু খিটখিটে মেজাজ হয়ে যায়। আর আমরা যদি বারে বারে সেই ডিমটাকে লক্ষ্য করতে থাকি যে ডিম কটা পারলো, কী করলো না করলো, খাঁচা খুলে যদি হাঁড়ি চেক করি, সেক্ষেত্রে কিন্তু ফিমেল পাখিগুলো তাদের ডিম কিন্তু ফেলে দেবে, তারা কিন্তু ডিমে তাওয়া দেবে না। আর আপনি যদি রাত্রেবেলায় আলো জ্বালিয়ে রাখেন সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা দেখা দিবে, কারণ রাত্রেবেলা আলো জ্বালিয়ে রাখলে পাখিরা কিন্তু ঘুমাতে পারবে না, পাখিরা রেস্টও নিতে পারবে না, তারা ডিপ্রেশনে চলে যাবে, বিরক্ত বোধ করবে, খিটখিটে মেজাজের হয়ে যাবে, যার কারণে কিন্তু হাঁড়ি থেকে ডিম ফেলে দেয়। আর আর একটা পয়েন্ট হলো বন্ধুরা, আপনারা যদি খড়কুটো দিয়ে দেখেন হাঁড়ির মধ্যে, বাজরিগার পাখিরা সবসময় তাদের যে যেখানে ডিম পারবে সেই জায়গাটা পরিষ্কার করে রাখার চেষ্টা করে। আর তখন খড়কুটো দেওয়ার সময়, ফেলে দেওয়ার সময় কিন্তু আপনার ওই ডিম যেটা পেলে সেটা ফেলে দেবে। তাহলে আশা করি বন্ধুরা আপনাদের বুঝতে পেরেছেন যে বিষয়গুলো, যে আপনাদের কোথায় ভুলগুলো হচ্ছে সেগুলো এখন ঠিক করার চেষ্টা করুন। আশা করি আপনার পাখিদের ডিম পারবে। বন্ধুরা লাস্ট কয়েকটি পয়েন্ট বলবো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার পাখির খাঁচাটা যদি আপনি ঘর অথবা বাহির করে থাকেন, অর্থাৎ দিনের সময় সেটাকে বারান্দায় রেখে দিচ্ছেন এবং রাতের সময় আবার আপনারা ঘরে তুলে রাখছেন, সে কিন্তু বন্ধুরা আপনার পাখিতে কিন্তু ব্রিডিং করলেও ডিম কিন্তু পারবে না। আর ডিম যদি পেরেও থাকে সেই ডিমে তাওয়া দেবে না, ডিম ফেলে দেবে হাঁড়ি থেকে। তাহলে এই দিকটাও আপনাকে লক্ষ্য করতে রাখতে হবে। এবং আরেকটা বিষয় আপনার লক্ষ্য রাখবেন যে আপনার পাখির ঘরে অর্থাৎ খাঁচার ভিতরে বাচ্চারা বারে বারে দেখছে কিনা, কাঠি দিয়ে খোঁচাচ্ছে কিনা, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এবং বন্ধুরা আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনার পাখির খাঁচার চারিদিকে বা বাইরে ঘরের ভিতরে যদি টিকটিকি বা ইঁদুর ঘোরাঘুরি করে সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা হয়ে থাকবে, কারণ পাখিরা ভীত হয়ে থাকবে, অর্থাৎ ভয় পাবে। তারা ব্রিডিং করলেও ডিম পারবে এবং ডিমে কিন্তু তাওয়া দেবে না। এই দিকেও কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন। শেষ যে পয়েন্টটা বলবো বন্ধুরা, যে আমাদের পরিচর্যার উপরে কিন্তু পাখিগুলো ভালো থাকবে। অর্থাৎ আপনি যদি আপনার পাখিদেরকে সুন্দরভাবে পরিচর্যা করেন, তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু, এইগুলো লক্ষ্য রাখলে কিন্তু আপনার পাখি ভালো থাকবে। তাহলে আশা করি বন্ধুরা ভিডিওটা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের ভুলগুলা কি, এখন থেকে সেইগুলা কিন্তু শুধরে নিন। তাহলে আশা করি আপনার পাখিতে কিন্তু এরকমের সমস্যাগুলি আর দ্বিতীয়বার দেখা যাবে না। তাহলে আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করা হলো। আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।